উঠিল যৌবনে ঢেউ, তাই তো কোলে নাই না কেউ, কোলে নেওয়ার জন্য একটা বউয়াই না দিল।
আরে ও মনরে,
উঠিল যৌবনে ঢেউ, তাই তো কোলে নাই না কেউ, কোলে নেওয়ার জন্য একটা বউয়াই না দিল। ওরে মাইয়া নারীর ছলা কলা, সকাল গেছে দুপুর বেলা।
মাইয়া নারীর ছলা কলা, সকাল গেছে দুপুর বেলা।
মাইয়া নারীর ছলা কলা, সকাল গেছে দুপুর বেলা। ধান ছিল সব ডলা ভরা, ইন্দুরে খাইলো। ওই চায়া দেখ পুবের বেলা পশ্চিমে গেল, ওই চায়া দেখ পুবের বেলা পশ্চিমে গেল। দর্শক বন্ধুরা, ওই চায়া দেখ পুবের বেলা পশ্চিমে গেল, এ কথাটা বলার অনেক কারণ আছে, এটা আমি আপনাদের খেলার শেষে বলবো। আজকে আমি আপনাদের মাঝে এমন একটি খেলা নিয়ে আসছি, যে খেলা তৈরি করছে কে কে? এই চ্যানেলের মালিক এবং ওনার এবং এই চ্যানেলের রাষ্ট্রপতি মোহাম্মদ রাজীব। তার জন্য হাতে তালে হয়ে গেছে, আর বলার কিছুই নাই। একে একে সবাই এখানে বসে থাকবে। বসে পড়ো আগে। আরে বসেন বসেন, বৈশা যান, ছেলে মেয়ে মিশিয়ে বসেন, সব এক হাত উঠিয়ে বসতেছেন, মানে মাছ আছে ঝগড়া করে।
ভাই ছেলে কম যে।
হ্যাঁ, মধ্যে বসো, দুই মিসালের মধ্যে বসো।
ভাই মধ্যে ঢোকেন।
এনে বসা যায়।
এই একটু সাইড দাও।
এরানি সাপ, আশা সাপ।
এখনকার মেয়ে করে লজ্জা বলতে কিছু, একটু সাইড দাও, দাও সাইড সরো।
বাবু দি বসলে ভাই।
আমি থাইলাম।
যাই হোক, এক দেখেন একটা একটা করে এই পাশে আছে কিন্তু বাদ পরে আগে গোস্ত।
ভাই সিন্নি দেন। খাবো খাবো।
দীপেন নানা, রানী, আশা, মোনালিসা, বিপ্লব, মৌ, তারপরে আছে কিন্তু শরীফ ভাই। উস্তাদ উপস্থিত এখনো হয় নাই, তাকে আমরা পরে নিয়ে আসব। প্রতিটা মানুষের থাকবে কিন্তু চোখ বাঁধা। চোখ বাঁধা অবস্থায় একজনের হাতে থাকবে কিন্তু বোতল। এই খালি বোতলটা নিয়ে আর একজনের হাতে থাকবে কিন্তু বাঁশি, এটা বাজাইতে হবে।
আচ্ছা,
আর যার হাতে বোতল থাকবে সে কিন্তু একে একে একটি একটি প্রতিযোগীর পাশ দিয়ে কিন্তু ঘুরবে। যখন এই বাঁশিতে ট্রেনের ফু পড়বে তখন কিন্তু এই বোতল দিয়ে আরেকজনের মাথায় বাড়িতে মাথা ফাটা ফেলা দেওয়া লাগবে। এর জন্য যত চিকিৎসার টাকা লাগে সেটা বহন করবে আর আর প্রতিভা থেকে। তো সবাই কি রেডি?
Ready ready ready.
সবার চোখ বাইরে দেওয়া হোক। তোমার গামছা ধরো, তোমার গামছা ধরো, গামছা হ্যাঁ বের করে দাও, একটা কম পড়ছে। কার কাছে দুটি আছে? এত বড় খাইডুন নিকিটা, তাড়াতাড়ি দাও।
পাইছে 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 পাইছে।
পাইছে।
হ্যাঁ,
ঠিক আছে,
না তুমি বাদ দাও।
না না একটু হেল্প করো, যাও ওই পাশে যাও, বাইরে দিয়ে যাও।
আচ্ছা যে যে নিজে নিজে বাইতে আর নিজে নিজে বাইতে লাও।
এবি লড়ে দাও, জামটা কল দেবো না নে।
কতদিন কত রাত বিরহ বেদনা নিয়ে কাটাবে,
বিরহ বেদনা সে কথা
সে কথা ভাবিনি তো আগে,
কে রে, একজনের চোখ খোলা লাগলো না।
সে কথা ভাবিনি তো আগে। তোমার যাওয়া সেই ছবিটি পেয়ে রেখেছি হৃদয়ে মাঝে যতন করে,
হাই হাই যতন করে।
বাজতেছে না, বুঝলাম না ব্যাপারটা। তো এখন একজনের হাতে দিয়ে দেবো আমি বাঁশি, আর একজনের হাতে দেবো হচ্ছে বোতল।
আমি উঠবো প্লিজ তাহলে আমার।
রেডি?
হ্যাঁ
1 2, আমি 1 থেকে 3 পর্যন্ত গুনবো না, 7 পর্যন্ত গুনবো, তখনই কিন্তু তুমি খেলা শুরু করবে। রেডি বিপ্লব? 7। পীড়িতের আগুনে আমায় জ্বালাই,
জ্বালাইলি আর পুরাইলি,
পীড়িতের আগুনে আমায় জ্বালাইলি আর পুরাইলি,
জ্বালাইলি আর পুরাইলি, পুইরা পুইরা বানাই। কার মাথায় মারলি রে?
দাঁড়া হয়েছে, ও যত মায়ের মাথা ফাটায় না। দর্শক বন্ধুরা, বিপ্লব কিন্তু মারছে, যে বাঁশি বাজাইছে তারই মাথায়, কপালে মিলে গেছে। তো এখন কিন্তু এখানে বসবে বিপ্লব, দাঁড়াবে কিন্তু লাকি। লাকি তোর গোপন কথা কইয়া দিব,
খোলা লাগবে না।
তোর গোপন কথা কইয়া দিব, কলেজেতে গিয়া করছস বিয়া, কলেজেতে গিয়া করছস বিয়া, জানলে কি তোর মা তোরে কলেজে।
আরে লাকি
লাকি
লাকি তোর গোপন কথা।
রেডি?
আজ খেতার ভিজলে তেমন তেমন দাদি বালিশ ভিজলে শুকায় না, যৌবন কালে একটা স্বামী গো পাইলাম না। আরে ও দাদি আমি চিন্তাই বুঝি আর বাঁচি না, যৌবনকালে একটা স্বামী গো পাইলাম।
ওঠো মোনালিসা।
কানের গোড়া দিয়ে বেঁচে গেছি রে।
এখন বসবে হচ্ছে নানা।
বাসো নাই, বাসো নাই,
নানা, এবার তুমি দোয়া পড়ো, তোমার মাথায় দিন বাড়ি না খাওয়া লাগে।
কাঁচা মরিচ দিয়া হাই রে, কাঁচা মরিচ দিয়া।
দিছু অ্যাকশন।
হ্যাঁ যাও।
চাতক পাখির মতো আমি আশায় চেয়ে থাকি গো, চাতক পাখির মতো আমি আশায় চেয়ে থাকি গো।
গান হবে।
দিলি
বসাও। বাড়ি ছোট হলো কে?
আশা, তুমি কানের গোড় দিয়ে বাইসে গেছাও, বাড়িটা তোমার ভালোভাবে লাগে নাই।
না দেওয়া দরকার নাই।
এটা ষড়যন্ত্র করে দেওয়া হয়েছে।
আশা উঠে আসো।
দেও এবার দেখো আমি বাইরে গেলাম।
আর কতদিন বাকি আমার প্রাণ বন্ধু আসিতে সখী গো,
আর বাড়ি পড়লে সবাই হাতে তালি কই জাগই কই আপনাদের?
আর কতদিনে বাকি
হ্যাঁ, বাড়ি বলতে টের পাওয়া যাচ্ছে।
আমি আসবে বলে
আশায় থাকি গো সখী।
Ready start.
আমার পাগল মনে রে আর কতদিন প্রবোধ দিয়া রাখি গো, পাগল মনে রে আর কতদিন প্রবোধ দিয়া রাখি গো।
ইস রে, রানীর মাথা ফেটেছে, মলম একটু লাগিয়ে দে, দে রে দে মাথায় রানীকে মলম লাগাইয়া, আশা বাড়ি দিয়ে মাথা ফাটাইয়া দিছে ও
আহা,
তোর মাথাটা নিম ফাটা ফাটাবে।
রানীর মাথা ফাটা। আমাকে বলে লাভ নেই।
বাসায় এবার বাসি নানার হাতে দাও, নানার হাতে বাসি দাও।
দাও।
মলম লাগাইয়া দিল ফাটায় ডাক্তার বেড়ায়।
হ্যাঁ,
মলম লাগাইয়া দিল ফাটায়, মলম লাগাইয়া দিল
মলম লাগাইয়া হায়রে মলম লাগাইয়া দিল ফাটাই ডাক্তার বেটাই, মলম লাগাইয়া দিল ফাটাই।
ও আমি কইতে পারি না কারো কাছে।
কইতে পারি না কারো।
বসা বসা বসা। হ্যাঁ,
দাও গামছা দাও।
সরাসরি কাজ করে।
আচ্ছা মারামারি করে আমার সাথে কি বয় যা,
আশা কিন্তু আর একটা বাড়ি খালি সেঞ্চুরি করবি, ঠিক আছে?
আমি কি দোষ করলিম? রেডি?
ধর
কইতে পারি না কারো কাছে,
কইতে পারি না কারো কাছে,
কইতে পারি না কারো কাছে, জোরে জোরে ফাটায় ডাক্তার বেড়ায় মলম লাগাইয়া দিল।
জোরে কাটায় ডাক্তার বেড়ায় মলম লাগাইয়া দিছে কাটায়, আরে মলম লাগাইয়া দিছে কাটায় ডাক্তার বেড়ায় মলম
মারি
যারে মাথা শেষ।
তালে তালে ও বাইরে ভাই, তুমকো তো মারা বোতল দিয়ে তোরা,
এই আগা লাগছে,
হ্যাঁ হ্যাঁ শক্ত গোয়া
যাক পাবো একবার। ও মা আমাকে
এ ভাই তাই বলে আমাকে দিসনি। আমি বাদ
সবাই তো বাদে লে খালি বয় খালি
ওরে আল্লাহ,
ওরে হাতে লাগে ব্যথা রে,
হাত
হাত
হাতে
ছাড়া দাও,
ছাড়া দাও সোনার দাওরা রে।
দে বাসি দে, এলে মোনালিসা বাসি বাজা।
হাতে লাগে ব্যথা রে,
হ্যাঁ তোকে দেবই ল, তুই তো লক্ষ্মী, তুই তো ফেরেস্তা রে।
আমগো বাড়ি আইসো দাওরা, বসতে দিব পীরা, হায় হায় বসতে দিব পীরা, জলপান করিতে দেব শালিক ধানের চূড়া রে, হাত ছেড়া দাও।
ঠিক দাদি শেষ, মাথা শেষ।
ও সোনার নানা তোমা ক্ষয় করে দিল রে।
কি আছে রে?
ওরে নানা, এই আমার লাগবে, এই আমার লাগবে, এই দেখি শুনি মারি পারো না, নানাক মারি ফেলাও, নিজে মাল মোর বাঁচলে আব্বার না। ওটো
নানা নানা ক্যাফের ওই দেখ ক্যাফের বলছি।
ভিজে গেছে,
ওরে যে ব্যান পড়ছিল।
ভিজে গেছে রে।
এই যে ট্রাক ভরা গেছে দেখ।
ও মুর্শিদ একে আমার ভাঙা ঘর, তার উপরে নরে চর,
তার উপরে নড়ে চর,
কোন দিন জানি সেই ঘর ভাঙ্গা পড়ে।
আহাদের নেওয়ারি রে কাঞ্চা বাঁশের বেড়া রে।
তালে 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 তালে
বাসি চলতেছে, বাসি চলতেছে।
না না বাসি নাই।
স্টপ!
কি হলো এটা?
সেনাপতি, তুমি থাকতে আমার ভাইকে মারার সাহস পেলে আশা কিভাবে?
অসম্ভব, এত বড় সাহস আশা এখনো পাবে না। তুমি আমার কথা কি বোঝো না? তুমি কি জানো আশা আমার কি হয়? আশা আমার একমাত্র নাতি হয়। তুমি আশার বিরুদ্ধে এত বড় কথা বলো, তোমার সাহস কি করে হলো?
তোমার নাতিকে আমি বিস্কুটের মতো গুড়িয়ে দেবো হারামজাদা খাটাস।
তোমাকে আমি ডিমের মতো ফাটিয়ে অমলেট বানিয়ে খেয়ে ফেলবো খাটাস।
তুমি আমাকে মারলে আশা। তো দর্শক বন্ধুরা, এখন কিন্তু লেগে গিয়েছে মারামারির খেলা, খেলতে খেলতে কিন্তু ডুবে যাবে হচ্ছে বেলা। তো দর্শক বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর একটি সতর্কমূলক কথা, এই খেলাটি আপনারা এইভাবে কেউ ট্রাই করেন না, অর্থাৎ এটা লাগিয়ে আবার দয়ালের কাছে চলে যাবে পারেন।
সবাই মিলে একটু গান।
সবাই মিলে ধরো একটা গান।
এক নজর না দেখিলে বন্ধু দুনিয়ায় আন্ধার হয়, পাশে তোমায় না পাইলে বন্ধু দম যেন মরে যায়। ও বন্ধু তুমি, ও বন্ধু তুমি, ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও তুমি বিনা বাঁচি না, ও তুমি বিনা বাঁচি না, ও তুমি বিনা নাই নাই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে।